ঘরের দরকার নাকি খাওয়ার দরকার সেটা বলো।
ঘরের দরকার,
ঘরের দরকার।
ঘর বাড়ি নাই।
আজকে আমরা এসেছি মান্দা থানার এলেঙ্গা মধ্যপাড়া একটা গ্রামে। সালাম আলাইকুম। চাচা নাই?
না, ঠিক আছে।
কোথায় গেছে?
বসে থেকে কোথায় গেল? বসো।
থাক, বসবো না। বসে আসলে মানে বাড়িতে থাকে না, এমনি কি করে?
বাইর থাকি। এমনি ওদের মেরে খায়।
বেড়ায় খায়, সাহায্য করে খায়।
পাঁচটা চারটা অপারেশন করা।
ও, চারটা অপারেশন করাছে।
তারপর মাথার বেন শর্ট হয়ে গেছে, মাথা গেছে।
আচ্ছা, তো ছেলে পেলে নাই?
ছেলে পেলে আছে, এক ছেলে আছে, ছেলে মা খাওয়ার শুরু থেকে কান কান ফুঁসেছিল।
আচ্ছা,
কান ফুঁসা যা ছেলের হতে মাথা তখন ইয়ে উঠে ঘা উঠে গেছে, যে ছেলে কাম করতাম না।
ছেলে কাজ করতে পারে না, ছেলে বাড়িতে থাকে?
না, গেল শ্বশুর বাড়ি গেছে।
ও, বিয়ে করছে।
হ্যাঁ
আচ্ছা, ছেলেরও সমস্যা না?
হ্যাঁ।
চিকিৎসা কিভাবে করানো হচ্ছে? বাড়ি থেকে চিকিৎসা করানো হচ্ছে না কেউ হেল্প করছে?
না, চিকিৎসা করা হয়েছিল একবার, ইয়া আশা গেছে, আশা যাওয়া হয়নি। তারপর নগাঁও গেছে, নগাঁও যে মিশাই দশ হাজার টাকা নিয়ে মিশাই মিশাই অপারেশন করেছি, অপারেশন। তারপরে ওপারকার ডাক্তার আছে, ডাক্তার অপারেশন করেছে। জমি জানা নেই বাবা, খালি মিটাই নেই।
জমি টমি তেমন কিছু নাই, শুধু বাড়ি ভিটায়, এই ঘরে থাকা হয় না?
হয় এখানে এখানে হয় ঘরে থাকি।
আচ্ছা, এই একটা ঘর, এখানে দুইজন থাকা হয়।
হ্যাঁ,
তার চারটা টিউমার অপারেশন করা আছে, যেটা অনেক ব্যয়বহুল ছিল।
মেলা খরচ হয়েছে বাবা, খরচার জন্য ঘর বের করে
ও, তাদের অনেক আর্থিক সম্মুখীন হতে হয়েছে, যার জন্য তারা এখনো ঘর ঘর বাড়ি ঠিক করতে পারেনি। কি ধরনের হেল্প করলে ভালো হয়?
ঘর বের করবেন না, কি করবেন?
ঘরের দরকার নাকি খাওয়া দরকার সেটা বলো।
ঘরের দরকার,
ঘরের দরকার।
ঘর বাড়ি নাই।
চালের টিন আছে না? কিসের কিসের চাল এটা?
না না, খেয়াল ঘর।
আচ্ছা, খেড়ের চালা। খেড়ের চালাতে তারা পলিথিন দিয়ে ঢেকে রাখছে, পানি পড়ে না?
হ্যাঁ, এখন তো হ্যাঁ অসুবিধা মধ্যে ঘরের দরকার, কষ্টের মধ্যে থাকে বাবা।
আচ্ছা, পানি পড়ে। তারা আসলে অনেক কষ্টেই আহ কষ্টের মধ্যে থাকে তারা। রেগুলার যেহেতু মানুষের কাছে যায়, খাবারের ওরকম সমস্যা হয় না। দিন আনে দিনে যেগুলো পায় সেগুলো নিয়ে এসে খায়। বয়স্ক একটা মানুষ, উনি আজকে বাড়িতে নাই। এখানে এই পরিবারটি সাহায্যের জন্য অপেক্ষায় আছে, যে কেউ যদি একটু সাহায্য করতো তাহলে তাদের জন্য ভালো হতো। আমরা চেষ্টা করব এবং পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, এরকম পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।